হুজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে একটি কাজ নিয়ে হাজির হলাম। কাজটি হলো রাজমোহনী তাবিজ তৈরি করা এবং অষ্টধাতুর তৈরি, অষ্টধাতুর দ্বারা রাজমোহনী তাবিজ তৈরি করা। বিভিন্ন গাছগাছরা দিয়ে আজকে আমি তৈরি করব রাজমোহনী তাবিজ। যে তাবিজ ব্যবহার করলে আপনার শরীরের বিভিন্ন সমস্যা, রোগ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন, জিন পরি দানব থেকে রক্ষা পাবেন, জাদুটোনা বানটোনা থেকে রক্ষা পাবেন, শত্রু থেকে রক্ষা পাবেন এবং আপনার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হবে, রোজগারের রোজগার আপনার বৃদ্ধি হবে, আয় উন্নতি হবে, অর্থ টাকা পয়সা আসবে এবং আপনি সফলতার চাবি আপনার হাতে চলে আসবে। আপনাকে যে কেউ ভালোবাসবে, যেখানে যাবেন সেখানে আপনি সম্মান পাবেন। তো আজকে আমার এই তাবিজের মাধ্যমে, তাবিজ তৈরির মাধ্যমে আপনারা দেখতে পাবেন কীভাবে আমি তাবিজগুলো তৈরি করি এবং কত প্রকারের জিনিস দিয়ে রাজমোহনী তাবিজ তৈরি করা হয়। তো আপনারা সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের চোখের সামনেই আমি জিনিসগুলো রেডি করব, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। যারা আমার এই তাবিজের মাধ্যমে তাবিজ অর্ডার করতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, পার্সেল যোগে পাঠিয়ে দেওয়া হবে। প্রথমে দেখেন, অষ্টধাতুর জন্য আমি বিভিন্ন জিনিস সংগ্রহ করব। এটা হলো যে তামা পাত, ঠিক আছে, এটা হলো যে তামার পাত, এটা হলো তামার পাত, এটা হলো যে রূপার পাত, এটা রূপা, চাঁদি রূপা, এটা হলো যে পিতল, পিতল, এটা হলো যে ইউরেনিয়াম, ইউরেনিয়াম যেটা বিদেশ থেকে আমদানি করা হয়, এক ধরনের পাথর, এক ধাতব পদার্থ যা আপনার ব্যবহারের ফলে জিন পরি দেহ দানব আপনার থেকে দূরে থাকবে, সম্পূর্ণভাবে দূরে থাকবে, ঠিক আছে। এই এই জিনিসটা সম্পূর্ণভাবে দূরে থাকবে, যেটা আপনার আগুন ধরাতে সহযোগিতা করে, যেটা থেকে আপনার এটা ঘষা দিলে আগুন জ্বলবে। আমি এই মুহূর্তে দেখাতে পারতেছি না, আমার কাছে পাথর নাই, তো এটা দিয়ে আপনি আগুন ধরাতে পারবেন। দেখি আমি একটু ট্রাই করে দেখি।
এটা ঘষা দিলে আগুন ধরবে। এটা দ্বারা আপনার শরীরের মধ্যে কোনো জিন পরে দেওয়া দানব আসর করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা থাকবে, ঠিক আছে? দেখেন, তাহলে তামা দিলাম, রূপা দিলাম, আপনার পিতল দিলাম, এখন দেখেন স্বর্ণ দিব, ঠিক আছে? আপনি যদি কোনো বান্নার দোকানে বানাতে চান তাহলে তারা অরিজিনালি স্বর্ণ দিবে না, কোনো কেউ স্বর্ণ দিবে না, একটা জিনিস দিবে না, সেটা হলো যে স্বর্ণ। এটা আপনারা দেখতে পারেন, এটা হলো যে স্বর্ণ আমার হাতে আছে, এটা অরিজিনালি স্বর্ণ। এই স্বর্ণটা থেকে একটু দিয়ে দিচ্ছি, দেখেন স্বর্ণটা দিয়ে দিলাম। দেখেন এবারে দিব কামার। কামার যখন দা ধারায় সেই কামারের থেকে নিয়ে আসা লোহা গুঁড়া। তারপরে এটা হলো যে জিঙ্ক, যেটাকে দস্তা বলা হয়, জিঙ্ক, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেসকো জাফরান, মেসকো, এটা হচ্ছে মেসকো, মেসকো অম্বর, যেটা দিয়ে তাবিজ লেখা হয়, মেসকো অম্বর দিয়ে তাবিজ লেখা হয়, এটা হলো যে সে মেসকো অম্বর। এটা হলো যে ব্রিটিশ কয়েন, একবার যে কয়েনে ম্যাগনেটিক ম্যাগনেট করা হয়, ম্যাগনেটের মাধ্যমে ম্যাগনেট, যেই ব্রিটিশ কয়েনের জন্য মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন দৌড়াদৌড়ি করে, সেই ব্রিটিশ কয়েন যার মধ্যে সোনা রূপা তামা মিশ্রিত এক ধরনের পদার্থ থাকে, যা ব্রিটিশ কয়েন হিসেবে পরিচিত, সেই ব্রিটিশ কয়েন আপনাদের নিজের নিজে দেখতে পারবেন, নিজের চোখে দেখবেন কীভাবে আমি তাবিজ বানাই। দেখেন, এটা হলো যে কালো ছাগলের দড়ি, যা ব্যবহার করলে কোনো জাদুটোনা, বানটোনা, কুপুরি কালাম আপনার শরীরে প্রবেশ করবে না। যে মারবে তার শরীরে উল্টা চলে যাবে, যে মারবে তার শরীরে উল্টা লেগে যাবে। যত বড় জাদুঘর হোক না কেন সে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় বান মারুক না কেন এই বান তার কাছে ফিরে যাবে।
এটা হলো যে লোহা জারণ, লোহা জারণ। এটা হলো যে কস্তুরি, যেটা যে কোনো জিনিসের পবিত্রতা অর্জন করে, কস্তুরি। এটা হলো যে যে কোনো মানুষকে বশীভূত করার জন্য এক ধরনের মাটি, সাত মসজিদের মাটি, সাত মসজিদের মাটি ব্যবহার করা হলো। এবার আসেন, এটা হলো যে অষ্টধাতুর গুঁড়া, ঠিক আছে? এটা অরিজিনালি অষ্টধাতুর গুঁড়া, আপনি দেখতে পাচ্ছেন অষ্টধাতুর গুঁড়া। এটা বান্যার দোকানে পাওয়া যায়। যে কেউ যদি আপনার প্রয়োজন হয় অষ্টধাতু, তাহলে আপনি কি ব্যবহার নিয়ে আসতে পারবেন, কিনে নিয়ে আসতে পারবেন। দেখেন রাজমোহনী গাছ, রাজমোহনী গাছ, যেটাকে রাজমোহনী তাবিজ ব্যবহার করতে লাগে, রাজমোহনী গাছ। এই রাজমোহনী গাছের একটু শিকড় আমি দিয়ে দিব। দেখেন রাজমোহনী গাছ যা থাকলে যে কোনো কাজে কর্মে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো কাজে গেলে আপনাকে কোনো বাধা বিপত্তি আসবে না, যে কোনো কাজে আপনি কি সফলতা অর্জন করতে পারবেন। এটা হলো যে সে রাজমণি গাছ। এটা হলো যে বান ভস্ম শিকড়, এটা এক ধরনের শিকড়, যে শিকড় ব্যবহার করলে পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে বান মারতে পারবে না, জাদু টোনা কুফরি কালাম করতে পারবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা হলো যে আপনার ক্যাসালা গাছের শিকড়, এটা হলো যে ক্যাসালা গাছের শিকড়, যা ব্যবহার করলে যে কোনো জাদু বানটোনা থেকে রক্ষা পাওয়া যায় এবং তুলা রাশির হাত চলে। তুলা রাশির এই তাবিজের মাধ্যমে আপনি পরীক্ষা করে দেখতে পারেন যে কোনো তুলা রাশির লোকের হাত চলবে। যে এটা হলো যে আপাং গাছ, আপনার শরীরের মধ্যে থাকলে আপনাকে কেউ জাদু বানটোনা করতে পারবে না, আপনার আপনার সেক্স পাওয়ার বৃদ্ধি পাবে, আপনার সহবাসের সময় বেশিক্ষণ আপনার স্ত্রীর সাথে আনন্দ করতে পারবেন।
এটা হলো যে দুর্বা ঘাস, যা ব্যবহারের ফলে যে কোনো ক্ষতিকারক জিন পরি দেওয়া দানব এবং আপনার শরীরে যদি কোনো জায়গায় জয়েন্টে জয়েন্টে ব্যথা বাদনা করে, এই গাছের শিকড় ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ ব্যথা চলে যাবে। এটা হলো যে লজ্জাপতির শিকড়, সাদা লজ্জাপতির শিকড়, সাদা লজ্জাপতি গাছের শিকড়। আপনি অনেকে জানেন সাদা লজ্জাপতি গাছের শিকড় কী কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন কাজে সাদা লজ্জাপতি গাছের শিকড় ব্যবহার করা হয়। এখানে সাদা লজ্জাপতি গাছের শিকড় আপনাকে একটা শিকড় আমি দিয়ে দিলাম, সাদা লজ্জাপতি গাছের শিকড়। এরপরে দেখেন এটা হলো হচ্ছে যে কোনো, এটা হলো যে সুই, সুই পরা, ঠিক আছে, ওগুলো সুই পরা। এই সুই যদি দেওয়া হয় তাহলে যে কোনো জাদু বান্টনা কেউ যদি কাজ করে তাহলে তার ধ্বংস হয়ে যাবে। তাহলে দেখেন এখানে আমি কতগুলো জিনিস দিলাম, অষ্টধাতু হতে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস দিলাম। তারপর তারপরে দিব আপনার রাজমোহনী তাবিজ এবং এটা হলো যে শরীর বন্ধ তাবিজ। পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই আপনাকে জাদুবান করতে পারবে, এমন কোনো ব্যক্তি নাই আপনাকে জাদুবান করতে পারবে। এটা পবিত্র একটা গাছের পাতা, নাম বলতেছি না। যে কোনো জিন পরে দেওয়া দানব আপনার থেকে দূরে থাকবে, আপনার কাজে সফলতা আসবে ইনশাল্লাহ। আপনারা যদি এই রাজমণি তাবিজটি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনাদের একশো পার্সেন্ট কাজ হাসিল হবে। যে যে নিয়তে কাজ করবেন সে তার। দেখেন আমি এই জিনিসগুলো দিয়ে দিলাম। এবার এই জিনিসগুলো আমি তাবিজের মধ্যে ভরে দিব ইনশাল্লাহ। আপনারা দেখেন হলো যে তেত্রিশ আয়াত, তেত্রিশ কোরআনের আয়াত, তেত্রিশ আয়াতের নকশা।
Y O U R U Y O U R U Y O U R U Y U R U U R U Y O U R U
দেখেন এখানে রাজমণি তাবিজ সহ শরীর বন্ধের তাবিজ সহ বিভিন্ন সমস্যার সমাধানের তাবিজ দেওয়া হয়েছে।
Y O U
ইনশাল্লাহ আপনারা দেখছেন।
O U R U Y O U R U B O K book B B K book B O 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 K book.
B O K book B O K book B O K O B O K.
দেখেন তাবিজটা রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন মোম দিয়ে লাগিয়ে দেব।
নেটওয়ার্ক সরকার বন্ধ করে দিচ্ছে, কোনো টাওয়ারের ঝামেলা নাই। টাওয়ার পুরাইছে ওয়াইফাই, হ্যাঁ এটা সত্যি, কিন্তু ওই যে মোবাইল নেট এটা তো আর ইয়ার দুনিয়া নাই। এটা সরকারের ওই কিছু ঘটনা চাঁদা দেওয়ার লাগে এটা করছে। কয়েকদিন ধরে গন্ডগোল হবো ঢাকার মধ্যে।
যেমন ফেসবুক
হ্যাঁ, ফেসবুক তো এই যে কাজ করে দিচ্ছে।
দেখেন আমি মোম দিয়ে দিয়েছি, মোম দিয়ে দিয়েছি।
টিকটক তো ফেসবুক আগে চলতো।
দেখেন আমার রেডি হয়ে গেছে, তাবিজটা রেডি হয়ে গেছে। এই তাবিজটাকে এখন আমি শোধন করব। দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার এই তাবিজটা এখন রেডি হয়ে গেছে। আপনার যে আপনারা যে যেখান থেকে আছেন, যদি আপনি আমার এই তাবিজটা রাজমণি তাবিজ সংগ্রহ করতে চান, আপনি ব্যবহার করতে চান, ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার মনের আশা পূরণ হবে, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি ইনশাল্লাহ, আপনার রুজি বরকত হবে, আপনার শরীরের একশো একটা রোগের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। এই অষ্টধাতু রাজমণি তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রু দমন করতে পারবেন, আপনাকে সবাই ভালোবাসবে। আপনি যেখানে যাবেন সেখানে আপনার কাজের সফলতা আসবে। এবং আপনার উপরে কেউ যদি কোনো জাদুটনা বানটনা কুফরি কালাম করে থাকে, তাহলে সেই বানটনা জাদুটনা যে করেছে তার উপরে যেয়ে পড়বে এবং সে ক্ষতিগ্রস্ত হবে। কেউ আপনাকে জাদুটনা বানটনা কুফরি কালাম করতে পারবে না। আপনাকে কেউ কোনো কিছু খাওয়াইলে, আপনি যদি দেখেন যে আপনাকে কেউ কিছু খাওয়াচ্ছে, এখানে মনে হয় আপনার কাছে কোনো সন্দেহ হয়, ইনশাল্লাহ আপনি এই তাবিজের গুণে এই তাবিজটা একটা পানিতে তিন চোপ দিয়ে আপনি পানিটা খাবেন, ইনশাল্লাহ আপনার পেটের ভিতর থেকে সব কিছু প্রস্রাবের সাথে বের হয়ে যাবে অথবা পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আর যেখানে যাবেন ইনশাল্লাহ আপনি তাবিজটা ব্যবহার করবেন, আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। যেই কোনো জায়গায় যাবেন আপনি, আপনার যে কোনো সভা অথবা বিচার আচারে যাবেন, এই তাবিজটা নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার এই রাজমণি তাবিজের মাধ্যমে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সব কিছু মালিক আল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান। এখানে আমি যে জিনিসগুলো দিয়েছি এগুলো আমাদের কারো সৃষ্টি নয়, সম্পূর্ণ আল্লাহর সৃষ্টি। গাছগাছরা সম্পূর্ণ আল্লাহর সৃষ্টি, সকল কিছু সত্য, আল্লাহ সত্য, আল্লাহ গাছ সত্য। আপনি একজন তুলারাশি এই তাবিজের যদি আপনি পরীক্ষা করতে চান, একজন তুলারাশি লোককে সামনে রেখে এই তাবিজটা মাটিতে রাখবেন, মাটিতে রেখে তাকে বলবেন এই তাবিজের দিকে তাকিয়ে থাকতে, দেখবেন ওর হাত তাবিজের কাছে চলে আসছে এবং সে ও যেখানে আছে হাত একটু দূরে থাকবে, সেখান থেকে আপনি এই তাবিজটা একটা মাটিতে রেখে একটা গোল চক্কর দিবেন এবং ওকে বলবেন যে এই তাবিজের দিকে তাকিয়ে থাকতে। এক মিনিটের মধ্যে ওই তুলারাশি লোক এই তাবিজের কাছে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। আপনারা যদি প্রমাণ দেখতে চান, আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিব অন্য একটা ভিডিওতে। তো আপনারা যারা আমার এই তাবিজ, এই রাজমণি তাবিজটি সংগ্রহ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসে অনলাইনে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।